আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে দুটি ট্রানজিস্টর ব্যবহার করে মোটরের স্পিন ডিরেকশন চেঞ্জ করা যায়। এটি তৈরিতে যা যা লাগবে: দুটি এনপিএন ট্রানজিস্টর, দুটি রেজিস্টর, একটি সিরামিক ক্যাপাসিটর, দুটি পুশ বাটন সুইচ, একটি মোটর, কিছু তার। আমি এখানে ব্রেডবোর্ডের উপর রেল নেগেটিভ এবং নিচের রেল পজিটিভ হিসেবে ব্যবহার করব। ট্রানজিস্টর দুটি আড়াআড়িভাবে বসিয়ে নিব, মাঝে সিরামিক ক্যাপাসিটরটিও বসিয়ে নিব। ক্যাপাসিটরের এক প্রান্ত প্রথম ট্রানজিস্টরের এক নং পিনে এবং অপর প্রান্ত দ্বিতীয় ট্রানজিস্টরের এক নং পিনে কানেক্ট করব। প্রথম ট্রানজিস্টরের দুই নং পিন এবং দ্বিতীয় ট্রানজিস্টরের এক নং পিন একশো ওহম রেজিস্টর দিয়ে কানেক্ট করব। একইভাবে দ্বিতীয় ট্রানজিস্টরের দুই নং পিন এবং প্রথম ট্রানজিস্টরের এক নং পিন একশো ওহম রেজিস্টর দিয়ে কানেক্ট করব। ট্রানজিস্টর দুটির তিন নং পিন শর্ট করে দিব। ট্রানজিস্টর দুটির এক নং পিন থেকে দুটি পুশ বাটন সুইচ দিয়ে পজিটিভ রেলে কানেক্ট করব এবং তিন নং পিন নেগেটিভ রেলে কানেক্ট করব। ট্রানজিস্টর দুটির এক নং পিন থেকে মোটরের দুই প্রান্ত কানেক্ট করব। ফাইভ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিলাম। এভাবে মোটরকে একটি সুইচ দিয়ে forward এবং অন্যটি দিয়ে reverse করে ঘোরানো যায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।